আমি এখন আছি যাত্রাবাড়ী পাইকারি মাছের আড়ত। এই যে দেখুন বিশাল বড় একটি আড়ত, এখানে সবাই ছোট পাঙ্গাস, এই যে বড় পাঙ্গাস, আর এই যে এখানে বিক্রি হচ্ছে ইলিশ, মানে যে কোরাল মাছ। কোরাল কত করে এটা? গুড়া চিংড়ি। এই যে দেখুন বিভিন্ন ধরনের টাকি, বড় বড় শোল, এই যে দেখুন বিগ সাইজের শোল, দুইশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা, দুইশো বিশ করে বিক্রি হচ্ছে এই মাছগুলো। চমৎকার মাগুর, শিং, এই যে এখানে শিং মাছ বিক্রি হচ্ছে। ভাই শিং কত করে? পূজা কত করে? সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ বিক্রি হচ্ছে পাইকারি। বল কত করে এটা? এটা কত করে? এই যে দর্শক বিশাল বড় আইড় মাছ, সুনামগঞ্জ দিরাইয়ের মাছ, চোদ্দশো পঞ্চাশ কেজিতে কটা? দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের ইলিশ মাছ, এই যে দর্শক দেখুন চমৎকার। দর্শক চলে আসলাম ঢাকার বৃহত্তম পাইকারি যাত্রাবাড়ী মাছের আড়তে। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যাত্রাবাড়ী পাইকারি মাছের আড়তটি কেমন দামে এখানে মাছ বিক্রি হয় আর কি কি মাছ পাওয়া যায়। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা এই মাছ আড়তটি ঘুরে ঘুরে দেখি। এখানে সবাই ছোট পাঙ্গাস, এই যে বড় পাঙ্গাস। কত করে পাঙ্গাস? একশো পঞ্চাশ। ছোটটা না? একশো পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে এটা। আর ওই বড়টা কত করে? একশো ষাট। কয় কেজি আছে এটা? চার কেজির মতো না? আচ্ছা দর্শক জানলেন পাঙ্গাস মাছের দরদাম। আসুন আমরা আরো বিভিন্ন মাছের দরদামটা জানি। এখানে এই আড়তে পাওয়া যায় রুই মাছ, কাতল মাছ, সামুদ্রিক মাছ, সব ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় সাইজের পাঙ্গাস, এই যে দেখুন চমৎকার পাঙ্গাস, এই যে এখানেও আছে। কত করে রেট ভাই এটা?
পঞ্চাশ টাকা ষাট টাকা,
পঞ্চাশ ষাট, একশো পঞ্চাশ ষাট করে।
একশো পঞ্চাশ ষাট।
হ্যাঁ একশো পঞ্চাশ ষাট করে যাচ্ছে আজকে বাজার দর। আর এই যে এখানে দেখতে পাচ্ছি সামুদ্রিক মাছ, এই যে কাকিলা, এই যে সামুদ্রিক বড় কাকিলা, বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছি। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ইন্ডিয়ান বোয়াল মাছ। আর এই যে এখানে দেখতে পাচ্ছি বাইম মাছ। এই যে দর্শক দেখুন এখানে যে বিগ সাইজের রুই, কাতল, বার্মিস। দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি পাইকারি মাছের আরো যাত্রাবাড়ি। এই যে এখানে দেখতে পাচ্ছি রুই মাছ, এই যে চমৎকার রুই। রুই কত করে ভাই এটা? দুইশো আশি করে যাচ্ছে না? এই যে রুই এটা যাচ্ছে দুইশো আশি করে। আর এই চিতল সাড়ে তিনশো চারশো। এটা কি এক কেজির নিচে?
এক কেজি ছশো, দেড় কেজি সাইজের। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ এখানে দেখা যাচ্ছে। আর এই যে এখানে বিক্রি হচ্ছে ইলিশ, এই পাশটা যে ইলিশ বিক্রি হয়ে গেল, বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে চিংড়ি মাছ, এই যে এখানে দেখুন পোয়া মাছের বাহার, এই যে পোয়া মাছ, শুধু পোয়া মাছ। এই যে পাশে হলো সব পোয়া মাছ। এই যে এখানে তো চান্দা মাছ, কত করে চান্দা এটা? এটা চোদ্দশো। আর এটা ছোটটা আটশো না? এই যে এখানে দেখতে পাচ্ছি কোরাল। এই যে দর্শক দেখুন, এই যে কোরাল মাছ। কোরাল কত করে এটা? হ্যাঁ, ছয়শো করে না? আর বড়টা? বড়টা আটশো, ছয়শো আর এলো আটশো করে যাচ্ছে কোরাল। এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার গুড়া চিংড়ি।
যেই হোক আমার
কত করে ভাই পাল্লা এটা?
এক কেউ কম না, এক পালা নিলে নিলে তেরোশো।
তেরোশো টাকা পাল্লা এটা। আর ওইটা ভাই একই মাছ না? তেরোশো টাকা পাল্লা যাচ্ছে নদীর চিংড়ি। আসুন দেখি ঘুরে ঘুরে দেখি দেখি ঘুরে ঘুরে দেখাই পাইকারি যাত্রাবাড়ি মাছের আড়তটি। এই যে এখানে দেখতে পাচ্ছি কোরাল মাছ। কোরাল কত করে ভাই এটা? আটশো টাকা করে যাচ্ছে না? চমৎকার কোরাল, আটশো টাকা কেজি, এক একটা দুই কেজির উপরে। এই যে দেখুন যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে চলে আসছি দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছি টাকি মাছ। এই যে দেখুন বিভিন্ন ধরনের টাকি, বড় বড় শোল। এই যে দেখুন বিগ সাইজের শোল। এখানে যে শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ এগুলো বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি কই মাছ, চমৎকার কই। শোল কত করে এটা? এটা কত করে যাচ্ছে ভাই? বড় শোল দেড় কেজি আছে না? দেড় কেজি। হ্যাঁ, তেরোশো করে পাইকারি। বাজারে বেচবো কত? পনেরোশো বেচবো। আচ্ছা, আর এই যে টাকিটা দুইশো আশি করে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, সামুদ্রিক মাছ, এই যে এখানে টোনা ফিশ, বিভিন্ন ধরনের মাছ এখানে বিক্রি হচ্ছে।
এই যে দর্শক এখানে এখানে সামুদ্রিক মাছ, এটা কি সব বাঙ্গন মাছ না?
এটা খোলসা কয়, নলা কয়, চায়না থেকে আইছে।
খোলসা, এটা খোলসা না, চায়না মাছ এটি। এটা কত করে বেচতেছেন কেজি?
বিশ টাকা,
কত? বিশ? দুইশো দুইশো বিশ টাকা না?
দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো বিশ করে বিক্রি হচ্ছে এই মাছগুলো। বাজার খারাপ না ভাই? ইলিশ কত করে এটা?
পঁচিশশো।
পঁচিশশো।
তাও ব্যস্ত নি, এর আগে বেশি তিন হাজার চার হাজার,
তাও বেচতে পারেন না। আচ্ছা, তখন চলছে ভালো।
তখন ভালো চলছে, এখন বাজার খারাপ ভাই।
তেলাপিয়া এটি
তেলাপিয়াটি ব্যস্ত আছি একশো পঞ্চাশ ষাট।
একশো পঞ্চাশ ষাট।
হ্যাঁ, তেলাপিয়া মাছ।
চমৎকার তেলাপিয়া মাছ। দর্শক বন্ধুরা আসুন দেখি ঘুরে ঘুরে যাত্রাবাড়ির মাছের আড়তটি। এই যে এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছ বিক্রি হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। কত করে যাচ্ছে ইলিশ মাছ এটা? কত করে আজকে রেট কত? পাঁচশো পঞ্চাশ। কেজিতে করে চারটা না পাঁচটা? পাঁচটার মতো হবে না? চারটা পাঁচটা। এই যে দর্শক দেখুন চমৎকার এই যে ইলিশ, দারুণ ইলিশ। আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি মাগুর মাছ, চমৎকার মাগুর, শিং। এই যে এখানে শিং মাছ বিক্রি হচ্ছে। ভাই শিং কত করে?
ঠিক তিনশো টাকা, দুশো আশি, দুশো ষাট,
তিনশো, দুইশো আশি, দুইশো ষাট, তিন সাইজের মাছ।
দুশো ষাট,
আর এই মাগুরটা?
মাগুর তিনশো বিশ।
মাগুরও তিনশো বিশ। দারুণ দারুণ মাছ গুলো দেখতে পাচ্ছেন দর্শক। এই যে যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত, এই যে ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে হলো গুলশা, দারুণ একবার জীবিত গুলশা প্যাকেটে করা। গুলশা কত করে?
গুলশা মাছ, গুলশা মাছ দেড় কেজি মাছটা হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা প্যাকেট,
কত করে? দেড় কেজি সাতশো পঞ্চাশ টাকা প্যাকেট। দেড় কেজি মাছ থাকে, দেড় কেজি মাছ সাতশো পঞ্চাশ টাকা, একবারে জীবিত গুলশা। আর এই যে এখানে হলো এই মাগুর, গুড়া শিং। গুড়া শিং এটা কত?
এটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি গুড়া শিং। দর্শক আমি এখন আছি যাত্রাবাড়ির পাইকারি মাছের আড়ত। এই যে দেখুন বিশাল বড় একটি আড়ত, ঘুরে ঘুরে আপনাদের দেখাই এই আড়তটি। এই যে এখানে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। এই যে আপনাদের দেখাই, এই যে এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। দেখুন দাদা ভাই, এই যে এখানে দেখুন, এই যে ইলিশ মাছ পাইকারি বিক্রি হচ্ছে এখানে। কেমন বাজার দর, কেমন কেমন ভাই? হ্যাঁ, কিনতে এসেছেন আপনারা? কিনছেন? কিনতে পারতেছেন না? না,
কিনতে পারতে না, দাম বেশি যায়,
দাম বেশি। আচ্ছা, আপনি কোন বাজারে বেচছেন মাছ?
আমি শিউ মার্কেটে বেচছি, শিউ মার্কেট।
শিউ মার্কেট। কেমন চলে?
এ কম
বেচা কিনি কম।
এটা বিভিন্ন সাইজের ইলিশ, বিভিন্ন দাম। সামনে দেখতে পাচ্ছি ক্রেটে ক্রেটে মাছ। দেখি এখানে এটা কি মাছ বিক্রি করে। এই যে এখানে বিক্রি হচ্ছে টাকি, এই চমৎকার টাকি। কত করে বেচতেছেন এটা?
এটা বিক্রি করতেছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে যাচ্ছে পাইকারি না? এই যে চমৎকার টাকি। আর যেখানে আরো ক্রেটে মাছ আছে দেখি, আসুন। এই যে এই যে দর্শক দেখুন, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের শোল, বড় সাইজের শোল। শোলটা কত করে বড়টা?
বড় শোল নশো টাকা কেজি।
নশো টাকা। কি কেজির উপরে আছে?
এই নশো গ্রাম এক কেজি।
এক কেজি না? আর এই ছোট ছোট গেলে এটা চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে পাইকারি। আর এটা এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ।
টাকি এটা না? আচ্ছা, এটিও সব সবই শোল।
শোল শোল শোল
ও টাকি গেলে ওই ওটি না? আচ্ছা ঠিক আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পুঁটি মাছ। পুঁটি কত করে ভাই এটা? চারশো, চারশো টাকা করে যাচ্ছে পুঁটি মাছ। আর এই যেখানে বাইম মাছ, তারা বাইম, তারা বাইম না এটা? এটা কত করে? এটা কত করে তারা বাইম? ছয়শো পঞ্চাশ। আর কুড়াল
এটা সাতশো, ছয়শো,
সাতশো, ছয়শো পঞ্চাশ। চিতলটা কত করে যাচ্ছে? চারশো টাকা কেজি। কেজি কেজির মতন আছে ওজন। আর এখানে যে আয়ের মাছ, ছোট আয়ের, টাকি, বিভিন্ন ধরনের মাছ দেখা যাচ্ছে এই যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত। এই যে এখানে বিক্রি হচ্ছে গুড়া বাইলা মাছ। কত করে এটা আজকে? দুইশো বিশ, দুইশো করে না? নিলে কি এক প্যাকেটে নিতে হবে? এক প্যাকেটের নিচে তো বেচেন না। এক প্যাকেটে কত লোক থাকে? আড়াই কেজির মতন থাকে না? এক প্যাকেটে আড়াই কেজি থাকে দর্শক জানলেন। আর এই যে এখানে একটু বড় সাইজের, এটা পাঁচশো টাকা কেজি না? পাঁচশো টাকা কেজি দর্শক। আর এই যে এখানে দেখুন, এই যে পাবদা, বেশ সুন্দর পাবদা, চারশো। বড় বড় পাবদা আছে চারশো টাকা কেজি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ বিক্রি হচ্ছে পাইকারি। এই যে দেখুন চমৎকার ইলিশ, দারুণ ইলিশ। কোনটা কত করে ভাই?
ওইটা আটশো পঞ্চাশ,
এটা আটশো পঞ্চাশ, এটা এটা আটশো বিশ, আর এটা ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ,
এটা কি রেট?
এটা পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ। এক দুই তিন চার, চারটা জড়িতে চার পদের মাছ আছে, চার পদের রেট দর্শক। এই যে এখানে বিভিন্ন সাইজের শোল, তারপর হলো কই মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, সব ধরনের মাছ এখানে দেখতে পাচ্ছি দর্শক। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে স্টার বাইম, এখানে মেনি মাছ,
একবার ভিতরে ইমসি।
আর এই আইর মাছ। আইটা কত করে? আইটা আইটা ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ।
মেনি
এই একই ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ। আর এটা কি একই রেট?
না, এইটা আবার সাড়ে পাঁচশো।
এটা সাড়ে পাঁচশো, ছোট সাইজের।
আবার কারণ
আর পুটিটা কত? পুটিটা কত?
কুড়ি চারশো আশি।
পুটি চারশো আশি। এই যে পুটি চারশো আশি করে যাচ্ছে। এটা কি মাছ?
এটা পোয়া মাছ, সাড়ে তিন সাড়ে সাতশো টাকা কেজি। কটকট পোয়া, কটকট।
পোয়া মাছ।
এই পোয়া সবাই পাইবেন না।
সব সবার কাছে পাওয়া যাবে না। আচ্ছা দর্শক, এটা ট্যাংরা না?
না এটা
দারুণ ট্যাংরা। কত করে এটা?
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ একদম।
একবার বিশ টাকা রাখা যাবে, ছয়শো বিশ।
ছয়শো ছয়শো বিশ। তা বাজারে আর নিয়ে বেচবো কত? এত দাম হইলে
বাজারে নিয়ে বেশ হয়ে যায় পঞ্চাশ ষাট টাকা লাভ।
পঞ্চাশ টাকা কেজিতে লাভ করবো। দর্শক জানলেন। আর এই যে এখানে কি মাগুর না?
মাগুর সাতশো টাকা কেজি।
মাগুর সাতশো টাকা কেজি, বড় বড় মাগুর। দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যাত্রাবাড়ী মাছের আড়তটি। আর এই যে এখানে দেখুন বড় বাঙ্গা হচ্ছে। এই যে এখানে দর্শক এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মাছ। এখানে যে কার্পু, নলা, বিভিন্ন ধরনের মাছ এখানে দেখা যাচ্ছে। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই বৃহত্তম যাত্রাবাড়ী পাইকারি মাছের আড়তটি। এই যে এখানে দেখতে পাচ্ছি আইর মাছ, বোয়াল মাছ, বাইম মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে চমৎকার মাছগুলো।
জেতা মাছ এটা এই যে বড় আছে।
বোয়াল কত করে এটা?
বোয়াল এটা একবারে নিতে পারবা একদম বারোশো টাকা কেজি।
একদম বারোশো টাকা। নদীর দেশি নদীর মাছ জেতা না?
এটা জেতা মাছ, দেশি দেশি জেতা জেতা অরিজিনাল। এটা ওগুলো টাকা শহর আনিয়ে দেখাইতে পারতো না।
এ কারপুটি কত করে ভাইয়া?
আর গুটি নিতে পারবো একবারে দুইশো টাকা।
একবারে দুইশো টাকা কার্পু। তেলাপিয়া
তেলাপিয়া একবারে এটা যার কাছ থেকে জেলা।
আজকে কত কত রেট?
আজকে আমার বাজার খারাপ, দাম কম আছে,
কত
আর একটু পরে দিতে হইব।
কত তেলাপিয়াটা বলা যাবে না?
কখন যাইব
কত বলে দেন।
না তো একশো ষাট, একশো আশি, দুইশো এগারো।
এরকম না? আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন।
এ বল কত এটা?
আর এই যে এখানে দেখতে চার মাছ দেখি ভাইয়া, ফার্স্টে দেন। এই যে দেখুন আইর মাছ, দারুণ আইর। আর এখানে যে বড় চিতল, রুই, বিভিন্ন ধরনের মাছ এখানে দেখা যাচ্ছে দর্শক।
বলবা তো কত হইছ?
সব দেশি মাছ না ভাইয়া? কত করে আইটা? আইটা কত করে?
IT থেকে আপনার ওইগুলো হচ্ছে এগারোশো টাকা,
এগারোশো টাকা করে না? বড় সাইজের আইট।
বড় সাইজের আর সব জেতা।
আচ্ছা, চিতলটা
নয়শো চল্লিশ, ছয়শো টাকা, ছয়শো টাকা,
নয়শো ছয়শো টাকা কেজি। আচ্ছা, রুই মাছটা কত করে? হ্যাঁ, নদী
চারশো টাকা নদীর মাছ।
তিনশো আশি টাকা। দর্শক জানলেন যাত্রাবাড়ি পাইকারি মাছের দরদাম। আসুন আমরা ঘুরে ঘুরে আর একটু দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি বোয়াল মাছ। এই যে বোয়াল এটা কত করে ভাই? এক হাজার। নদীর না, এই কারণে দামটা বেশি। আচ্ছা, কয় কেজি আছে এক একটা? চার কেজি সাইজ, চার কেজি ওজনের। আর এখানে যে কাজলি, কাজলি কত করে? নশো টাকা কেজি কাজলি। আর এই যে শিলং বাছা সাতশো টাকা কেজি যাচ্ছে, এটা ছোট চারশো টাকা কেজি। আর মেনিটা
চারশো টাকা কেজি,
এক প্যাকেটে কতটুকু আছে? আড়াই কেজি। যে নেবে আড়াই কেজি নিতে হবে, ভাঙ্গাতে বেচেন না কেজি পাইকারি না। আর পুঁটিটি
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি যাচ্ছে না। বাজার কেমন?
বাজার মোটামুটি
মোটামুটি যাচ্ছে ভালোই। হ্যাঁ আচ্ছা দর্শক, এত ভালো না খারাপ না।
এত ভালো না তো খারাপ না।
আর এই যে টাকি মাছ দর্শক দেখুন, একবারে তরতাজা টাকি মাছ। কত করে ভাই এটা?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো পাইকারি না? আর কম টম রাখা যাবে না? একদমই তিনশো রাখা যাবে।
তিনশো টাকা যেত।
তিনশো হলে আপনার নিতে পারবেন এই যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত থেকে। এটা বিভিন্ন সাইজে বিভিন্ন সময় বিভিন্ন দরদাম থাকে, তো আপনারা এসে যাত্রাবাড়ি থেকে আপনার দরদাম করে নিয়ে যাবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছি দর্শক, চমৎকার বিশাল বড় একটি আইর মাছ। এই যে দর্শক দেখুন, বিশাল বড় আইর মাছ। আর এখানে যে ফলি, এই যে শিলং, এটা শিলং না ভাই? হ্যাঁ, এটা তো সবই শিলং। আর এই যে দেখুন বড় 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 আইর মাছ। ভাই আইর এক একটা কতটুকু ওজন? পাঁচ কেজি ছয় কেজির উপরে আছে। আর ওই বড়টা মনে হয় আরো বেশি না? কত করে এটা?
এটা পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। বড় সাইজের আইর দেখুন, দশ কেজির মতন হবে না? আচ্ছা আচ্ছা। না ভাই ব্যস্ত, একটু ব্যস্ত দেখুন। আর এই যে শিলং, শিলংটা কত করে? শিলংটা তিনশো টাকা কেজি যাচ্ছে না? আচ্ছা দর্শক, আর এই যে এখানে দেখতে হচ্ছে ফলি, ফলিটা কত করে? আড়াইশো করে ফলি। দারুণ মাছ দর্শক, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যাত্রাবাড়ির মাছের আড়তটি। এই যে এখানে দেখতে পাচ্ছি আইর মাছ, এই যে দেখুন আইর। আর এটা কত করে দাদা? নয়শো করে যাচ্ছে। এটা
দুই কেজি সাইজ।
দুই কেজি সাইজের। আর এই যে বাইম মাছ,
দাদা আমি একদম সাতশো।
বাইম যাচ্ছে একদম সাতশো করে। আর বিভিন্ন ধরনের মাছ এখানে দেখতে পাচ্ছি দর্শক। আপনাদের ঘুরে ঘুরে এই যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তটি দেখাচ্ছি। আর এই যে এখানে বিক্রি হচ্ছে আরো বিভিন্ন ধরনের মাছ। আসুন আমরা আর একটু সামনে যা দেখি। এই যে এখানে বিক্রি হচ্ছে বোয়াল মাছ, বড় আইর মাছ। বোয়ালটি কত করে ভাই? বোয়াল বোয়াল কত করে কেজি? আটশো পঞ্চাশ। এক একটা কয় কেজি? তিন কেজি না চার কেজি? তিন কেজির মতন আছে। আট তিন কেজি আড়াই কেজি। আর আইন মাছটা চোদ্দশো টাকা কেজি। এটা মনে হয় তিন কেজি আছে না? সাড়ে তিন কেজি, চোদ্দশো টাকা কেজি একদম। নদীর মাছ এটা, এই কারণে সুনামগঞ্জ দিরাইয়ের মাছ। আচ্ছা আচ্ছা, আর কি কি মাছ আছে আপনার কাছে? সবে এই যে ট্যাংরা মাছ আড়াইশো টাকা কেজি, পুঁটি মাছ দুইশো টাকা, সরপুঁটি দুইশো টাকা কেজি, নদীর পুঁটি না? আচ্ছা দর্শক জানলেন, এই যে মেসাজ দিরাই মৎস্য আড়ত, দিরাই এটা না, এটা তো নাম না? আচ্ছা আচ্ছা, এই যে আড়ত আসলে এই মাছগুলো পাবেন। তো এখানে দেখুন গলদা চিংড়ি, চমৎকার গলদা। এটা কত করে ভাইয়া? ভাই এটা কত করে চিংড়ি? ছয়শো পঞ্চাশ কেজি। তো কয়টা উঠবে একটু ধারণা? বারোটা তেরোটা। এটা কি পাইকারি রেট? নিলে কি কিছু কমে টমে রাখবেন না এই দামেই? এই দামে না? এই যে চমৎকার গলদা চিংড়ি। আর যেখানে একটু ছোট সাইজের মাছ। আর এই যেখানে দেখতে পাচ্ছি সামুদ্রিক মাছ। দর্শক এই যে দেখুন বেশ চমৎকার চিংড়ি। এটা কত? ছয়শো ষাট করে বললেন না? ছয়শো ষাট। আর এই বড়টা ভাই
চোদ্দশো পঞ্চাশ, পাঁচটাই পাঁচটাই কেজি।
চোদ্দশো পঞ্চাশ কেজিতে কটা? পাঁচটাই কেজি। চমৎকার মাছ দর্শক দেখুন, চোদ্দশো পঞ্চাশ করে দাম চাচ্ছে। আর এই যে এখানে দেখে দেখতে পাচ্ছি আরো সুন্দর বড় চিংড়ি মাছ, এই যে চমৎকার চিংড়ি, এখানে আরো চিংড়ি মাছ, এই যে আরো চিংড়ি। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের ইলিশ মাছ, এই যে দর্শক দেখুন চমৎকার বিগ সাইজের ইলিশ মাছ,
বার্মা ইলিশ ভাই, বার্মা।
বার্মা ইলিশ না?
হ্যাঁ, বাইশশো টাকা কেজি, বাইশশো, বাইশশো।
বাইশশো টাকা কেজি।
হ্যাঁ,
অল্প অল্প কথাবার্তা কয়ে না সমস্যা, এটি এটি কয়ে না, ওটা বলে কোনো সমস্যা।
উল্টো পাল্টা করে, উল্টো পাল্টা করে ভাই। এটা আপনার একুশশো, একুশশো টাকা দুই হাজার টাকা কেজি চলে।
একুশশো দুই হাজার। কত সাইজ কতটুকু?
এটা আপনার নয়শো গ্রাম এক কেজি, নয়শো গ্রাম এক কেজি, আটশো গ্রাম, আটশো নয়শো এক কেজি মিলেন না।
এক এক কেজি, এক এক কেজি নয়শো মিলেন না না? আচ্ছা, এক কেজি আটশো নশো গ্রাম, বাইশশো টাকা কেজি। এখানেও দেখতে পাচ্ছি চমৎকার ইলিশ, এই যে এখানে দেখতে পাচ্ছি ইলিশ, যে এটা এটা কত করে ভাই? পঁচিশশো। এসব বিভিন্ন সাইজ, বিভিন্ন দর দাম। এই।